আসসালামু আলাইকুম দর্শক, আরাফাত মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা কথা বলবো একটা পেট্রোল পানির পাম্প নিয়ে। এটা হচ্ছে সুজুকি ব্র্যান্ডের 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি একটি পেট্রোল পানির পাম্প। এই পাম্পটি দ্বারা আপনারা সহজেই খেতে খামারে পানি দিতে পারবেন, সেচ কাজে ব্যবহার করতে পারবেন, টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন, বোরিং থেকেও 50 থেকে 60 ফিট নিচ থেকে আপনারা পানি তুলে কিন্তু ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এই মেশিনের সুবিধা হচ্ছে এগুলা ওজনে হালকা, আপনারা ব্যবহার করার জন্য একজন লোকই যথেষ্ট এটা নিয়ে যাওয়ার জন্য। এটা ওজনে যথেষ্ট হালকা একটা মেশিন, মাত্র 20 থেকে 22 কেজি ওজন হবে। এটা আমাদের যেটা সামনে রাখা সেটা হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারির সুজুকি ব্র্যান্ডের, এই যে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি। এই মেশিনটি 1 লিটার পেট্রোলে 1.5 ঘন্টা চলবে। আর যদি দেখাই দিই, এটা কিন্তু সুজুকি জাপানি ইঞ্জিন সেট, পাম্প সেটটা চায় না। এই যে এখানেও কিন্তু সুজুকি মেড ইন জাপান লেখা আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এই মেশিনে কিন্তু এই যে ভিতর সাইডেও কিন্তু জাপান লেখা আছে, সব মেশিনে থাকবে না, এটাতে লেখা আছে। আর এটা সুজুকি ব্র্যান্ডের সুপার পাওয়ার মডেলের একটা মেশিন। এই টাঙ্কিতে সুপার পাওয়ার লেখা থাকবে, আপনার এই যে পাম্প সাইডেও সুপার পাওয়ার লেখা থাকবে, এই যে পাশে সুপার পাওয়ার লেখা আছে, এই পাশে সুপার পাওয়ার লেখা আছে, মানে টোটাল মালের সব জায়গায় আপনার সুপার পাওয়ার লেখা আছে, ঠিক আছে। আর এই যে মেশিনটা আপনারা চালাতে পারবেন খুব সহজেই। এই যে প্রথমে স্টার্ট দেওয়ার সিস্টেমটা আমি দেখাই দিই। এই যে আপনার নিউট্রাল চাবিটাকে প্রথমে বামে দিতে হবে, সুইচটা এখানে যে অন করে টান দিবেন, মেশিনে এক টান স্টার্ট হয়ে যাবে, সাথে সাথে এটা আবার ডাইনে দিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে প্রেশার কন্ট্রোলার, এটা দ্বারা আপনারা প্রেশার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এই আর নিচে একটা তেলের চাবি আছে, এই চাবিটা সবসময় অন রাখতে হবে যখন মেশিন চলবে, আর যখন বন্ধ হবে চাবিটা ওই পাশে আবার বন্ধ করে দিতে হবে। এতে কি আপনার তেলটা বাঁচবে, তেলটা উড়ে যাবে না। আর এই মেশিনগুলোর সাথে আমরা দিয়ে দেবো ফ্রি আপনাকে একটা ফুটবল, যেটা পানির নিচে থাকবে। আর হচ্ছে আপনার পাইপ বাঁধার জন্য যে ক্লাম, রাবারের ওয়াশা, এগুলো সব কিছু আপনারা ফ্রি পাবেন। পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে গিয়া একটি মাউন্টিং, এগুলো হচ্ছে মাটিতে বসার জন্য যাতে মেশিনটা না কাঁপে। পাবেন হচ্ছে প্লাগ রেঞ্জ, এটা দ্বারা আপনারা প্লাগ খুলে পরিষ্কার করতে পারবেন। এই তো এই মেশিনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 12,800 টাকা মাত্র। আর এটার সাথে কিন্তু আমরা 1 লিটার একটা মোবিল আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। আর এই মেশিনটি আপনি চাইলে আমাদের দোকানে এসে নিতে পারেন, অথবা আপনারা কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র একদিনে। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করি। অ্যাডভান্স করার আগে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, মাল দেখবেন, এরপরে হচ্ছে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স দিলে আমরা মাল পৌঁছে দেবো আপনার ঠিকানায়। আর মূলত 3 ইঞ্চি পাম্প আমাদের কাছে 9,800 টাকা থেকে শুরু করে এই যে সর্বশেষ আছে 12,800 টাকা। এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি মাল। এটার সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে। আপনারা এই মেশিনটি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসতে পারুন আমাদের এই ঠিকানায়।